আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা নতুন ডিজাইনের এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলোর ফ্যাব্রিক্স থাকবে জিমিচু ফ্যাব্রিকের। এবং আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকার রেঞ্জের, কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনারের পার্টি শাড়িগুলো মাত্র ৩,৫০০ টাকা। অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। ফুল বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস ৮,০০০ ১০,০০০ টাকা, কিন্তু আমরা ৩,৫০০ টাকা দিচ্ছি আপনাদেরকে জিমিচু ফ্যাব্রিকের। আপনারা অনেকেই এই শাড়িগুলো চান, বর্তমানে এই শাড়িগুলো কিন্তু সবচেয়ে ফেমাস, সবচেয়ে হিট শাড়িগুলো এগুলা। এই যে কালারটা দেখেন, এটা মফ পিঙ্ক কালার, একদম ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ডিপ নেভি ব্লু কালার, একদম অল ওভার কপার জরি কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল, সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, রিয়েল স্টোনের কাজ করা। দেখেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকায়। যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এটার কালারটা দেখেন পিকক ব্লু কালার, এটা খুবই সুন্দর, একদম জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা।
৩,৫০০।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।